আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো Caulophyllum. সাধারণত জরায়ুই এই ঔষধের প্রধান ক্ষেত্র। প্রসবকালে ও প্রসবের পর যতদিন সন্তান স্তন পান করে ততদিন প্রসূতির প্রায় কোনো না কোনো প্রকার পীড়া থাকে, তাহাতে Caulophyllum বিশেষ উপকারী। কার্বো অ্যানিমেলস সিমিসিফিউগার ন্যায় ইহাও কিছুদিন পূর্ব হইতে ব্যবহার করিলে সুখ প্রসব হয় ও প্রসব ক্রিয়া শীঘ্র শীঘ্র সম্পাদিত হইতে থাকে। প্রসূতির কতিপয় পীড়ার জন্য সূতিকা জ্বর হয়। ক্ষুদ্র ক্ষুদ্র গেটে বাত স্ত্রীলোকদের হইলে ইহা অধিক উপকারী। স্থান পরিবর্তনশীল বেদনা, আক্রান্ত গাঁট আড়ষ্টতা, সবিরাম ধরনের আপেক্ষিক প্রসব বেদনা, অতি অল্পক্ষণ স্থায়ী অনিয়মিত প্রসব বেদনা, বিলম্বিত স্রাব বেদনা, বিলম্বিত প্রসব, হ্যাঁ, জরায়ুর মুখ ওয়েস আটারি শক্ত, তার জন্য অনেকক্ষণ বেদনা হইয়া ও প্রসব না হওয়া, অতি অল্প সময় বেদনা হইয়া প্রসব না হওয়া, রক্তস্রাব ও প্রসবের পর জরায়ু স্বাভাবিক আকারে সংকুচিত না হওয়া, প্রসবের পর জরায়ুর শিথিলতাবশত অনেকদিন পর্যন্ত লুচিয়া স্রাব, জরায়ুর দুর্বলতাবশত প্রত্যেকবার গর্ভস্রাব ও রক্তস্রাব প্রত্যহ গেটে পেটে ভয়ানক বেদনা, বাদক বেদনা, হ্যাঁ, কালো এই পীড়ার যদি কারো এই পীড়ার যদি কোমরের স্থান হইতে তলপেট নিম্নাংশের লিঙ্গমুণ্ডের অস্থি অর্থাৎ পিউবিস পর্যন্ত বেদনা পরিচালিত হয় এবং সেই বেদনা সবিরাম অর্থাৎ সারিয়া সারিয়া হয়, তাহলে উহা দ্বারাই রজস্রাব হোক আর রজস্বূলই হোক, রক্তপ্রদরই হোক, Caulophyllum উপকার হইবেই হইবে। জরায়ুর সংকোচন নিবারণ করিতে ইহার ক্ষমতা অসীম। ম্যাগনেসিয়া মিউর বেদনায় পেট যেন খেচে বা টানিয়া ধরে এবং তাহার সঙ্গে মাঝে ধরা গুলটে, মাজা ধরা গুলটে ও বাহ্যে থাকে। ম্যাগনেসিয়া ফসে বেদনার উত্তাপ প্রয়োগ এবং ঋতুস্রাব হইলে কম পড়ে। হ্যাঁ, দ্রষ্টব্য, বাদক বেদনা হোক, প্রবল বেদনা সহ ঋতুস্রাবই হোক, অল্প হোক কিংবা পরিমাণে অধিক হোক, স্ত্রীলোকদের ঋতুকালীন ও বহু প্রকারের বেদনায় Caulophyllum কিউ বা 1 শক্তির 2-1 ফোঁটা একটু জলসহ 1 ঘন্টা অন্তর অন্তর 5-6 বার সেবন করলে সেই বেদনার উপশম হয়। হ্যাঁ, পেটে গরম সেক দিলে উপশম হয়। প্রদর Caulophyllum শ্বেতপ্রদর, রক্তপ্রদর উভয় প্রকার প্রদরেই উপযোগী। হ্যাঁ, ছোট ছোট মেয়েদের শ্বেতপ্রদরে দুর্বলতার সঙ্গে স্রাবের পরিমাণ অধিক হইলে ইহা ক্যালকেরিয়ার ন্যায় উপকারী। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে ঔষধ সেবন করিবেন। রক্ত প্রদরের ইহার চরিত্রগত লক্ষণ অতিশয় দুর্বলতা ও সবিরাম বেদনা সহ রক্তস্রাব থামিয়া থামিয়া হইলে এবং জরায়ুর দুর্বলতা বশত কিংবা জরায়ুর পূর্ণভাবে সংকুচিত হইতে না পারিয়া রক্তস্রাব হইতে থাকিলে এবং তাহার রং কালো ও রক্ত তরল হইলে Caulophyllum উপকারী। প্রসবের কিংবা গর্ভস্রাবের পর জরায়ুর সংকুচিত না হওয়া অতিরিক্ত পরিমাণ রক্তস্রাব হইতে থাকিলে তাহার উপরোক্ত ব্যথা কোমর হইতে তলপেটের হাড় পর্যন্ত বেদনা থাকিলে ইহা একটি বিশেষ ফলপ্রদ ঔষধ। রক্তস্রাব নড়াচড়ায় বর্ধিত হইলে Caulophyllum সিকলিকর, কালো ও চাপ চাপ রক্তস্রাবে কোকুলাস, কালো রঙের রক্তে সাইক্লিমেন, কতগুলো কালো রক্তের চাপ ও কতক তরল রক্তের লাল রঙের রক্তস্রাবে ফেরামমেট নির্দিষ্ট। Caulophyllum শ্বেতপ্রদরের জন্য গর্ত সঞ্চার না হওয়া, হেলোনিয়াস কিউ ভীষণ রক্তস্রাব সহ শ্বেতপ্রদর হইলে এই ধরনের লক্ষণে অত্যন্ত কার্যকরী ঔষধ। জরায়ুর পীড়া, জরায়ুর পশ্চাৎ বক্রতা, রেট্রোভার্সন এবং জরায়ুর পেশির দুর্বলতা বশত জরায়ুর বাহির হইয়া পড়িলে প্রোলাপস ও জরায়ুর আপেক্ষিক বেদনা Caulophyllum উপকারী। প্রদর স্রাব বা বেদনা, জরায়ুর মুখে ওয়েস আটারি আক্রান্ত শক্ত বেদনা, ক্ষীণ কিংবা আপেক্ষিক কষ্টদায়ক বেদনা সবিরাম, অর্থাৎ একবার আসে আবার সারিয়া যায়, আবার আসে আবার সারিয়া যায়, এইরূপ বেদনা নিয়তই আসে। তবে সারে একবার একবার এপাশ এপাশ ওপাশ, কখনো কখনো বুকে, কখনো কুস্কিতে, কখনো পিঠে এই এর স্থান পরিবর্তন করিয়া ঘুরিতে থাকে। যাই হোক, এই বেদনা কষ্টদায়ক, রোগিণী অসহ্য হইয়া উঠে এবং যন্ত্রণায় কাঁদিতে থাকে। ইহা প্রসূতি এত ক্লান্ত হইয়া পড়ে, কথা পর্যন্ত কহিতে পারে না। 9 মাসের কিংবা প্রসবের কিছুদিন পূর্বে, কিছু সপ্তাহ পূর্বে কৃত্রিম প্রসব বেদনা ইহার 2-1 মাত্রা সেবন করলে উপকার হইতে দেখা গিয়েছে। আশা করি লক্ষণের সাথে ওষুধের লক্ষণ মিলিয়ে আপনি ওষুধ সেবন করলে উপকার পাবেন। বেদনায় অত্যন্ত নিম্ন শক্তি প্রয়োগ 1 ঘন্টা পর পর করলে উপকার পাবেন।
আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করিবেন। হ্যাঁ, প্রসবের পর পীড়া। হ্যাঁ, প্রসবের পর জরায়ুর স্বাভাবিক পূর্বের আকারের পরিণত না হইলে কিংবা স্বল্পমাত্র বৃদ্ধি, হ্যাঁ, ভাবটুকু না কমিলেও Caulophyllum উপকারী। ইহার সহিত রোগিণী অত্যন্ত দুর্বল হইয়া পড়ে, শরীরে বল থাকে না। এ ধরনের লক্ষণে Caulophyllum অত্যন্ত কার্যকরী ঔষধ। গর্ভস্রাব, জরায়ুর পেশি দুর্বলতা বশত যাহাদের প্রায়ই গর্ভস্রাব হয়, তাহাদের গর্ভস্রাব উপক্রমে জরায়ুতে ও তলপেটে বেদনার সহিত অল্প বিস্তর রক্তস্রাব হইতে থাকিলে Caulophyllum অত্যন্ত কার্যকরী ঔষধ। বাত, আঙ্গুলের বাত, হ্যাঁ, হাতের বাত বা পায়ের বাত, যাই হোক Caulophyllum উপকার হবে। কলোফাইলামের ন্যায় সেবাইনা উপকারী, তবে সেবাইনা বুড়ো আঙ্গুলের ও হাতের কবজিতে বেদনা উপকারী। হ্যাঁ, রক্তস্রাবের সহিত আঙ্গুল ও গাঁট আক্রান্ত বেদনা করলে Caulophyllum উপকারী। ডান কাঁধের পেশি বাত, হ্যাঁ, Caustica, magnesia carb, magnesia phos, rhus tox, sanguinaria নাক। হ্যাঁ, বাম কাঁধের বাত, সিমিসিফিউগা, ফেরামেট, রাস্টক্স। পায়ের তলায় বাত, হ্যাঁ, লিডামপাল, রডোডেনড্রন। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র সন্ধিগুলিতে বাতের বেদনা, অ্যাপোসাইনাম। দুই হাতের বাত, Caulophyllum, এন্ট্রিমকুট। গোড়ালিতে বাত, ফাইটোলক্ষা। হাঁটুর বাত, ব্রায়োনিয়া, সিমিসিফিউগা। প্রমেহ বাত ও গেটে বাত, হ্যাঁ, ম্যাডোরিনাম। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ওষুধ সেবন করলে উপকার পাবেন। ধন্যবাদ।